হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন কৃষি মন্ত্রণালয় বিশাল একটি চাকরির সার্কুলার প্রকাশিত হয়েছে। এখানে আবেদনের জন্য আপনার যোগ্যতা, বেতন স্কেল, এখানে অভিজ্ঞতা লাগবে কিনা এবং বেতনের পাশাপাশি আরো সুযোগ সুবিধা আছে কিনা সম্পূর্ণ কিছু, অর্থাৎ এ টু জেড, এবং আবেদন কিভাবে করতে হবে, কবে থেকে আবেদন শুরু এবং কবে আবেদন শেষ, সম্পূর্ণ কিছু এই ভিডিওটির মাধ্যমে দেখানো হবে। তো বন্ধুরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। তো বন্ধুরা, আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটি যেহেতু সরকারি, বেসরকারি, এনজিও কোম্পানির চাকরি সার্কুলার দেওয়া মাত্রই আপলোড করা হয়, তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে পরবর্তী নতুন চাকরির সার্কুলার দেওয়া মাত্রই জানতে পারবেন। তো চলুন বন্ধুরা, আবেদনটি নিয়ে বিস্তারিত আলোচনা করা যাক। তো বন্ধুরা, এটি আবেদন করতে পারবেন ছয় জুন দুই হাজার চব্বিশ তারিখ থেকে এবং আবেদনের শেষ তারিখ নয় জুন দুই হাজার চব্বিশ। তো বন্ধুরা, এখানে তেরোটি পদে পঞ্চাশ জন লোক নিবে। এখানে আগ্রহী নারী ও পুরুষ উভয় পাত্রে আবেদন করতে পারবেন। আবেদনের মাধ্যম অবশ্যই অনলাইনের মাধ্যম। তো বন্ধুরা, এখানে যে পদগুলো রয়েছে সেই পদগুলো হচ্ছে, প্রথমে যে পদটি রয়েছে সেটি হচ্ছে উপসহকারী প্রকৌশলী। এখানে পদ সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, অর্থাৎ আপনি এসএসসি পাশ করলে এখানে আবেদন করতে পারবেন। মাসিক বেতন ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা। এবং পরবর্তী যে পদটি সেটি হচ্ছে বৈজ্ঞানিক সহকারী। এখানে পদ সংখ্যা চারটি, শিক্ষাগত যোগ্যতা কমপক্ষে দ্বিতীয় বিভাগে বিএসসি পাস এবং এখানে মাসিক বেতন এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। এবং পরবর্তী যে পদটি সেটি হচ্ছে জুনিয়র মাঠ সহকারী, পদ সংখ্যা বারোটি, শিক্ষাগত যোগ্যতা কৃষি ডিপ্লোমা, কৃষি সনদ, এইচএসসি তে কৃষি ডিপ্লোমাধারীকে অগ্রাধিকারী দেওয়া হবে। মাসিক বেতন দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। পরবর্তী যে পদটি সেটি হচ্ছে উচ্চমান সহকারী। এখানে পদ সংখ্যা তিনটি, শিক্ষাগত যোগ্যতা গ্র্যাজুয়েট, মাসিক বেতন দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। পরবর্তী যে পদটি সেটি হচ্ছে উচ্চমান সহকারী কাম ক্যাশিয়ার, পদ সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা গ্র্যাজুয়েট, মাসিক বেতন দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। এবং পরবর্তী যে পদটি রয়েছে সেটি হচ্ছে স্টোর কিপার। এখানে পদ সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা স্নাতক ও সমমানের ডিগ্রি, মাসিক বেতন দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। যে সকল ভাই ও বোনেরা সরকারি চাকরি করতে চান তারা অবশ্যই এখানে আবেদন করতে পারবেন। এখানে যে পদটি, পরবর্তী যে পদটি সেটি হচ্ছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। এখানে অবশ্যই আপনার কম্পিউটার বিষয়ে অভিজ্ঞতা থাকতে হবে। পদ সংখ্যা তিনটি, শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস, আপনি ইন্টারমিডিয়েট পাস করলে এখানে আবেদন করতে পারবেন। অন্যান্য যোগ্যতা ষাট লিপিতে ইংরেজি ও বাংলা যথাক্রমে ষাট ও চল্লিশ শব্দের গতি সম্পন্ন এবং মুদ্রাক্ষরিক ইংরেজি ও বাংলায় যথাক্রমে তিরিশ ও পঁচিশ শব্দের গতি থাকতে হবে।
মাসিক বেতন দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। এবং পরবর্তী যে পদটি সেটি হচ্ছে গুদাম রক্ষক, পদ সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা গ্র্যাজুয়েট, মাসিক বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এবং পরবর্তী যে পদটি সেটি হচ্ছে জুনিয়র ফিল্ড অ্যাসিস্ট্যান্ট, পদ সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা কৃষি ডিপ্লোমা এবং মাসিক বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। তো বন্ধুরা, পরবর্তী যে পদটি সেটি হচ্ছে সহকারী অফিস কাম কাম কম্পিউটার মুদ্রাক্ষিক, এখানে পদ সংখ্যা নয়টি, শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস, অন্যান্য যোগ্যতা বাংলা ও ইংরেজিতে প্রতি মিনিটে বিশ থেকে তিরিশ টাইপের গতি আবশ্যক, মাসিক বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। পরবর্তী যে পদটি সেটি হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক, অস্থায়ী, পদ সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাস, অন্যান্য যোগ্যতা বাংলা ও ইংরেজিতে প্রতি মিনিটে বিশ থেকে তিরিশ টাইপের গতি থাকতে হবে, মাসিক বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এবং সর্বশেষ যে পদটি সেটি হচ্ছে অফিস সহায়ক, পদ সংখ্যা এগারোটি, শিক্ষাগত যোগ্যতা বাস্তব অভিজ্ঞতা সহ পঞ্চম শ্রেণীর পাস, মাসিক বেতন আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। তো বন্ধুরা, এই আবেদনটি যেভাবে আবেদন করবেন সেটি হচ্ছে অনলাইনের মাধ্যমে। আপনারা অবশ্যই আটই জুলাই দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে অনলাইনে আবেদন করতে হবে। তো বন্ধুরা, আপনাদের কোনো মতামত বা এই বিষয়টি নিয়ে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত, আবারও নতুন চাকরি নিয়োগ নিয়ে হাজির হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।